গুরুতর অবস্থায় খালেদা জিয়া, সর্বশেষ খবর জানালো চিকিৎসকেরা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানানো হয়েছে তার চিকিৎসার গঠিত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে। বার্তায় বলা হয়েছে, তার শরীরের গুরুতর সংক্রমণের কারণে উন্নত মানের অ্যান্টিবায়োটিক চিকিৎসা দেওয়া হচ্ছে। মেডিকেল বোর্ড জানিয়েছে, গত কয়েকদিনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে খালেদা জিয়ার শ্বাসকষ্ট বেড়েছে এবং রক্তের অক্সিজেনের মাত্রা কমে যাওয়া সহ কয়েকটি জটিলতা দেখা দিয়েছে। পরিস্থিতি সামলাতে তার ফুসফুস ও অন্যান্য অঙ্গকে বিশ্রাম দেওয়ার জন্য ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি কিডনির কার্যক্ষমতা বন্ধ হয়ে যাওয়ায় তাকে ডায়ালিসিসেও নেওয়া হয়েছে। বার্তায় আরও উল্লেখ করা হয়েছে, দেশ ও দেশের বাইরে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড নিবিড়ভাবে তার শরীরের অবস্থা পর্যবেক্ষণ করেছে। তাছাড়া চিকিৎসা সংক্রমণের অনুমান ভুল প্রচার না করার জন্য সকলের কাছে সতর্ক থাকার অনুরোধ জানানো হয়েছে।